হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকে চিকেন চাপের রেসিপি নিয়ে চলে এসেছি। আগেও আমি চিকেন চাপ দিয়েছি, কিন্তু আজকে দিচ্ছি রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে চিকেন চাপটা ওরা তৈরি করে থাকে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। চিকেন চাপের জন্য আমি এখানে ব্রয়লার মুরগির দুই পিস ব্রেস্টের গোশ নিয়েছি। আর এই গোশটাকে কিভাবে আমি কাট করছি সেটা কিন্তু ভিডিও দেখে আপনাদের বুঝে নিতে হবে। আমি একটু ডিপ করে কিন্তু কেটে নিচ্ছি যে মশলাগুলো যেন ভালোভাবে ভিতরে ঢুকে, আর যখন আমি এটা কুক করব তখন সুন্দর করে যেন সিদ্ধটা হয়ে যায়। সেই কারণে আমি প্রথমে লম্বা লম্বা করে একটু ডিপ করে কেটে নিয়েছি। তারপরে একদম কিউব যেভাবে আমরা করি, এটা যেন খুলে না যায় সেইভাবেও করতে হবে। আমার এই যে আমি যেভাবে কাটছি এটা দেখে কিন্তু আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে কাটটা করছি। আর এইরকম আমি দুই পিস নিয়েছি, দুই পিসই এইভাবে আমি প্রথমে কেটে নিচ্ছি। একটা এই যে এইভাবে একদম চারকোনা করে কিন্তু কেটে নিয়েছি। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটছি। আর চিকেন চাপ কিন্তু অনেক রকমই হয়, আপনাদের সাথে আমি এর আগেও তো একবার শেয়ার করেছি চিকেন চাপের, আর আজকেরও একটা শেয়ার করছি। ইনশাল্লাহ আরও যেই চিকেন চাপগুলো আমি তৈরি করি সেগুলো এক এক করে রেসিপি আপনাদের সাথে আমি দিব। আজকে রেস্টুরেন্টে যেভাবে চিকেন চাপটা তৈরি করে সেইটাই আজকে শেয়ার করছি। আর এরকম দুইটাই কাটা হয়ে গেল। এখন আমি যে মশলাগুলো দিচ্ছি, যে মুরগিটা আমি কেটে নিয়েছি দুই পিস মুরগি নিয়ে নিয়ে এখানে বড় দেখে দুইটা রসুন একদম আমি ই করে চপ করে নিয়েছি, দুইটা রসুন দিয়ে দিলাম। আর হচ্ছে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল হচ্ছে আমি দিয়েছি একদম টেবিল চামচের তিন চামচ। আর এখানে ওয়েস্টার সস দিচ্ছি টেবিল চামচের তিন চামচ। আমি যে ওয়েস্টার সসটা ইউজ করেছি এই যে এই সসটা আমি দিয়েছি। আর ওয়েস্টার সসটা একদম টেবিল চামচের তিন চামচ দিয়েছি। আর সয়া সস এইটাও টেবিল চামচের তিন চামচ দিয়ে দিলাম। সয়া সসটাও আমি নর্মাল যে লাইট সয়া সস আছে সেই সয়া সসটা দিয়েছি। আর এখানে মধু দিচ্ছি টেবিল চামচের এক চামচ। মধুটা যদি আপনাদের না থাকে অল্প একটু চিনিও দিয়ে দিতে পারেন, তবে মধু দিলে খেতে ভালো হয়। আর গোলমরিচের গুঁড়া আমি কালো যেই গোলমরিচটা আছে গুঁড়া আমি একদম উঁচু করে চায়ের চামচের এক চামচের মতো দিয়েছি। আর এখন গোলমরিচটা আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এটাকে ভালো করে এখন মেখে আমি আধা ঘন্টার জন্য একপাশে সরিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা পরে একটা প্যানে অল্প করে একটু তেল দিয়েছি, দিয়ে এখন মুরগিটাকে আমি এপিটোপিট করে ভেজে নিব। আর জালটা কিন্তু মিডিয়ামের থেকেও লোতে রাখবেন।
একদম লোতে রাখবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে। আর দুই পিঠে কিন্তু একদম সুন্দর করে আমি একদম লালচে করে ভেজে নিচ্ছি। আর মুরগিটা কিন্তু খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে রাখছি। এখন আরও একটা প্যান নিলাম। প্যান নিয়ে আমি যেই গ্রেভিটা ছিল, সয়া সস দিয়ে যেই সমস্ত সস দিয়ে যে গ্রেভিটা করেছিলাম, গ্রেভিটা এখন এই প্যানটায় আমি ঢেলে দিলাম। যখন একদম ভালো করে ফুটে উঠবে তখন আমি মুরগি দুইটা যে ভেজে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিব। আর এই গ্রেভিটা এখন টেনে গেলেই কিন্তু একদম সুন্দর করে আমার চিকেন চাপটা রেডি হয়ে যাবে। মুরগিটাও কিন্তু প্রায় আমি বিশ মিনিটের মতন হালকা আঁচ দিয়ে এই পনেরো বিশ মিনিটের মতো লেগেছে এটাকে সুন্দর করে ভেজে নিতে। আর ভিতরটা কিন্তু খুবই সফট হয়েছে। এটা টানলেই কিন্তু হয়ে যাবে আমার মজাদার একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। আর যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আর প্লিজ আপনাদের সবাইকে অনুরোধ, যারা সাবস্ক্রাইব করেননি এখনও একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চিকেন চাপটা আমি এখন আপনাদের কেটে দেখাচ্ছি কত সফট হয়েছে। আর ইনশাল্লাহ আপনারা বাসায় এরকম করে খেলে আমার মনে হয় বারবার করে খাবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার রেসিপি সবাইকে আবারও ধন্যবাদ, এবং আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।